দেখুন আমাদের অফিস ইন্টেরিয়র হচ্ছে, ওয়াল প্যানেলিং হচ্ছে আমাদের। এটা হচ্ছে ডাইনিং প্লেস, এটা হল রুম।
বারোশো স্কোয়ার ফিটের আমাদের একটা অফিস ইন্টেরিয়র রয়েছে, প্লেন ইন্টেরিয়র হয়েছে কাজটি। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো দশ দিনের মধ্যে কাজটি।
দেখুন আমাদের অফিস ইন্টেরিয়র হচ্ছে, ওয়াল প্যানেলিং হচ্ছে আমাদের। এটা হচ্ছে ডাইনিং প্লেস, এটা হল রুম। এদিকে দেখুন, এই যে আমাদের ঠান্ডা লেগেছে, এই টেবিল অফিসের, এই দেখুন এই দিকটায় পেস্টিং হয়েছে, সানমাইকা পেস্ট হয়েছে। এই সানমাইকা পেস্টের লুকটা দেখুন, পুরো হোয়াইট।
নমস্কার, welcome to YouTube channel. আমি আমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। বারোশো স্কোয়ার ফিটের আমাদের একটা অফিস ইন্টেরিয়র রয়েছে, প্লেন ইন্টেরিয়র হয়েছে কাজটি। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো দশ দিনের মধ্যে কাজটি ফিনিশ হয়েছে, কিভাবে কাজ হয়েছে। এখন বাজে আমাদের টাইমটা দেখবেন, আমরা বুঝতেই পারবেন। তো এখন আমাদের কাজ ফিনিশ হয়েছে। তো আপনাদেরকে পুরো ভিডিও ভিডিওটা আপনাদেরকে হয়তো দেখাতে পারবো না, জাস্ট চারিদিকে ঘুরে দেখাবো কিভাবে আমাদের ভিডিও মানে কাজটি হয়েছে। তো এই দিক দিয়ে শুরু করি। এই দিক দিয়ে হচ্ছে এটা মেন গেট, এই দেখুন এটা মেন গেট। মিটার বক্স হয়েছে দেখুন। আর এদিকে এখন এদিকে হচ্ছে এটা অফিস হয়েছে, এখনো সাজানো গোছানো কিছুই হয়নি। এই দেখুন ভিউটা, এটা হচ্ছে আমাদের টয়লেট, আর এটা হচ্ছে আমাদের কিচেন, এটা কিচেন দেখো না। আর এই দিকটা ভিউটা দেখুন। আর এটা হচ্ছে মেন অফিস, এটা হচ্ছে মেন অফিস, এই দেখুন।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে ভিডিওটি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দিন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো রাখুন, আরও নিত্য নতুন ভিডিও অবশ্যই আসবে।